খেজুর ড্রাই ফ্রুটের ব্যবসা খুবই প্রফিটেবল ব্যবসা। আর এই মার্কেট থেকে যদি কিনতে পারেন প্রফিট হবে আরও দুগুণ। এই মার্কেট কোথায় কীভাবে মাল কিনবেন, সামনেই রমজান সিজন আসছে, তো এই সমস্ত মালের কিন্তু প্রচুর ডিমান্ড হবে, প্রচুর। আমি নিজে এই সমস্ত মাল কিনি, এই জায়গা থেকে আমার মাল আসে। সমস্ত ডিটেলস আপনাদেরকে বলবো, কীভাবে মাল আসে, কত টাকার মাল নিই, কোন সিস্টেমে আসে, সব বলবো। আর তার সাথে সাথে এই জায়গাতে আপনি ড্রাই ফ্রুটও পেয়ে যাবেন, মানে পৃথিবীতে যত রকম ড্রাই ফ্রুট আছে সমস্ত রকম ড্রাই ফ্রুট আপনি এখানে খুব কম দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে দিল্লির খারিবাবলি মার্কেট, কিন্তু খেজুরের মার্কেটটা আলাদা। এটা হচ্ছে শুধুমাত্র ড্রাই ফ্রুট আর মশলার মার্কেট, যেখানে সমস্ত রকম ড্রাই ফ্রুট এবং মশলা পেয়ে যাবেন। চাইলে আমার থেকেও পেয়ে যাবেন। আমার থেকে যদি মাল নিতে চান তো ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্কে জয়েন করুন, কমেন্ট করুন। আর আমার ঠিকানা তো আপনারা জানেনই, তবুও আর একবার বলে দিচ্ছি, আমার ঠিকানা হচ্ছে বীরভূম বোলপুরে কাছ থেকে কিন্নাহার, বোলপুর শান্তিনিকেতন থেকে কিন্নাহার বাসে আসতে হবে। আর আমার বাড়ি হচ্ছে মহেশগ্রাম, ঠিক আছে। আর আমার নাম হচ্ছে জয়কৃষ্ণ কুনার। আমার ভিডিও এবং ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আপনাদেরকে যেটা বলবো খেজুরের মার্কেট, সেটা হচ্ছে আজাদপুর হোলসেল মান্ডি, যেখানে খেজুর, ড্রাই ফ্রুট আর আপনার ফ্রুট, যত রকম মানে ফ্রুট হয়, ফল যেটা, সব কিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে শুধুমাত্র হোলসেল। কলকাতার মাছুয়া মার্কেটের অনেকেই হয়তো নাম শুনেছেন বা ভিডিও দেখেছেন, কিন্তু এই ফার্স্ট টাইমে আমি আপনাদেরকে এই মার্কেটের ব্যাপারে বলছি, কারণ বাংলার ইউটিউবে যারা ভিডিও বানায় তাদের তো মানে বাইরে খুব কমজনই যায়, তো সেই জন্য হয়তো বাইরের ইনফরমেশান আপনারা অতটা পেয়ে থাকেন না। তো মার্কেট শুরুতে আপনারা এন্ট্রেন্সে দেখুন পুরো বোর্ড লেগে আছে, এবং এই মার্কেটে ডেলি এরকম কাঁচরা জমা হয়, যেখানে গোটা গোটা ফল, ফুল, বহু কিছু মানে ফ্রুট এখানে প্রচুর পরিমাণে পড়ে আছে। কাঁচরাটা দেখানোর মেন উদ্দেশ্য হচ্ছে যে এখানে কীরকম কাজ হয়, এইটাই আমি আপনাদেরকে দেখাতে চেয়েছি। দেখুন এখানে কমলা কত খারাপ পড়ে আছে, তাও এটা অফ সিজনে, কমলার সিজন নয় কিন্তু তখনই এত পরিমাণ এখানে মাল পড়ে আছে। এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি দিল্লির সেই বিখ্যাত ওই মার্কেটেই, যেখানে বিভিন্ন রকম খেজুর, বিভিন্ন রকম মাল যেগুলো এক্সপোর্ট হয়ে বাইরে থেকে আসে, সেই সমস্ত মাল কিন্তু এখানে পাবেন। এবার আপনাদের প্রশ্ন যেটা প্রথমেই মনে জাগবে যে মাল ওখান থেকে তো কেনা যাবে ঠিক আছে, কিন্তু কিভাবে ঘর নিয়ে আসবো, এটাই একটা মেন প্রশ্ন। সবার আগে এই প্রশ্নটাই হয়তো জাগতে পারে। আরও অনেক কিছু প্রশ্ন আপনার আমি উত্তর দেব। তো প্রথমে একটা কথা বলি, মাল আনা এখান থেকে খুবই সহজ, মানে একদম সহজ। বাস খালি আপনি ফার্স্ট টাইম যান, যে যাওয়ার পর একটা ভালো লোক দেখুন যার কাউন্টার আছে, রেজিস্টার কাউন্টার, আপনি দাম দরের সম্বন্ধে করুন বা আরও মার্কেট ঘুরে দাম একটা ফিক্স দেখলেন, তারপর যে মালটা লাগবে সেই মালটা আপনি পশ্চিমবাংলায় যদি আনতে চান তাহলে আমাদের যেমন বীরভূম ডিস্ট্রিক্টের জন্য আমি জানি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে হয়তো ভিআরএল অ্যাভেলেবেল হবে। এক নম্বর ভিআরএল, সেফ এক্সপ্রেস, এগুলো সব জায়গাতেই আছে। এছাড়াও কম খরচে আমরা পশ্চিমবাংলায় যেমন আসানসোল, আপনার দুর্গাপুর, বোলপুর, এই সমস্ত বীরভূমের বিভিন্ন জায়গা, যেটা হচ্ছে বাঙ্গাল ঝাড়খণ্ড বলে একটা ট্রান্সপোর্ট আছে, ওই ট্রান্সপোর্টে কিন্তু আমরা মাল নিয়ে আসি। তাছাড়াও আরও একটা অপশান আছে, আপনারা চাইলে নিজে অনেক যদি কেউ বেশি মাল নেন, যদি ধরুন 10 টন 20 টন মাল নেন, তাহলে কিন্তু নিজস্ব গাড়ি ভাড়া করে নিয়ে গেলে আরও সস্তা পড়বে। তাছাড়াও আপনাদের যদি ছোটো হাতি পিক আপ এরকম ধরনের বোলেরো পিক আপ বা ছোটো হাতি এরকম টাইপের গাড়ি থাকে, সেগুলো নিয়েও আপনি ডাইরেক্ট ওইখানে পার্কিং করিয়ে লোড করিয়ে, যেহেতু পাকা বিলে মাল আসবে কোনো টেনশন নাই, মাল আরামসে নিয়ে আসতে পারবেন, তাতে মাল আরও সেফ আসবে। এই তিনটে আমি এর মধ্যে আমি দুটো অপশান অ্যাপ্লাই, একটা অপশান অ্যাপ্লাই করেছি। আর এই বছর রমজানে মানে এই বর্তমানে এখন ফেব্রুয়ারি মাস চলছে, আজকে 2 তারিখে আমি ভিডিওটা বানাচ্ছি। আমি কিছুদিনের মধ্যেই আমার নিজের গাড়ি নিয়ে গিয়ে ওখান থেকে মাল লোড করে আমি নিজের সামর্থ্য মতো মাল নিয়ে এসে বিক্রি করবার জন্য আমি স্টক করব। এটা আমার এবছরের প্ল্যান। সেই সমস্ত ভিডিও আমি আপনাদেরকে ইউটিউবে আপলোড করব এবং দেখাবো, যাতে করে আপনারাও ওখান থেকে নিয়ে আসতে পারেন। আর আমার থেকে নিতে চাইলে তো নিতেই পারবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখেন, কারণ যে ইনফরমেশানটা দেবো সেটা একদম রিয়েল ইনফরমেশান, এখানে কোনো দু নম্বরের ইনফরমেশান নাই। কারণ আমি এই সমস্ত ব্যবসা করি, এই সমস্ত জায়গার ড্রাই ফ্রুট দেখছেন, এই সমস্ত জায়গা থেকেই আমার মাল আসে, অন্য কোনো জায়গার ফেক ভিডিও আমি আপনাদেরকে দিই না। আমি হয়তো সবসময় ভিডিও দিতে পারি না, কিন্তু মানে যেটা দিই সেটা কাজের দিই। যেমন ধরুন মশলা, ড্রাই ফ্রুট, সমস্ত কিছু আমি কাজ করে থাকি এবং কোথা কোথাও মন্ডি আছে, কোথায় সবথেকে সস্তা পাওয়া যায় সেইটা আমি সবসময় খোঁজার চেষ্টা করি এবং সেই জায়গা থেকেই আমি মালটা কিনি এবং সেই ইনফরমেশানটাই আপনাদেরকে দিয়ে থাকি, যাতে আপনারাও ছোট থেকে বড় ব্যবসা করতে পারেন। আর একটা কথা আপনাদেরকে বলি দিল্লির ব্যাপারে, দিল্লিতে কিন্তু কলকাতা বড় বাজারের থেকে অনেক বেশি সস্তা মাল, অনেক অনেক বেশি সস্তা মাল পাওয়া যায়। তো এখানে থেকে যদি মাল আনতে পারেন আপনাদের প্রফিটের পরিমাণটা কিন্তু অনেকটা বেড়ে যাবে, কারণ যেহেতু এখানে সস্তা এবং কোয়ালিটি দাদা এখানে কথা বলে, এত সুন্দর কোয়ালিটি, বেটার কোয়ালিটি। একই মালের যে দু তিনটে কোয়ালিটি হয় আমি নিজেও জানতাম না, একই প্যাকিং একই বক্স, কিন্তু আমি এর ভিতরে বেশি ডিটেলসে যাব না, কিন্তু এর যে এত রকম কোয়ালিটি হয় সেটা আমার নিজেরও জানা ছিল না।
আমি যখন দিল্লি যাই তখনই আমি জানি। এবং মার্কেটে যত ঘুরবেন, যারাই আমার ভিডিও দেখছেন, মার্কেটে যদি মাল নাও কিনতে পারেন, তো মার্কেটে ঘুরলে আপনার যে এক্সপিরিয়েন্সটা হবে না, তার দাম আরও বেশি, ব্যবসা থেকে তার দাম আরও বেশি। যখন আপনি 10টা মার্কেট ঘুরবেন না, তখন আপনার 10 রকম লোকের সাথে কথা বলবেন, 10 জনের সাথে কথা বলাতেই আপনার আইডিয়াটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। তারপর আপনি এসে যদি লোকালেও মাল কেনেন, তো আপনার যে কথাবার্তা বলার স্টাইলটা যখন চেঞ্জ হয়ে যাবে, তখন আপনি মাল লোকালেই আপনি সস্তায় কিনতে পারবেন। কারণ কথাতেই মাল কেনা যায়, কিন্তু পয়সাতে মাল কেনা যায় না। পয়সা দিলে তো যে কেউ মাল কিনে বেচতে পারবে, তা নয়। মাল সম্বন্ধে জানা, মাল মার্কেটিং করা, ওটাই আপনি আস্তে আস্তে শিখে যাবেন। তো মাল না লাগলেও আপনারা যান, ঘুরুন, দেখুন, দেখুন পয়সা একটু খরচা হবে, কিন্তু যে জ্ঞানটা হবে না, সেটার দাম লক্ষ কোটি টাকা। এবার বলি, মাল রমজানে কিন্তু এই মালের চাহিদা প্রচুর হয়, প্রচুর। যারা করেন তারা তো জানেনই, আর যারা করেন না, নতুন করতে চাইছেন, তাদের উদ্দেশ্য বলি, এই ব্যবসা করুন, খুবই ভালো হবে এবং ভালো প্রফিটও পাবেন। বছরে মোটামুটি ধরুন 10 থেকে 15 দিন অবধি ব্যবসা খুব বেশি হয়, তারপরে কিন্তু ব্যবসা আস্তে আস্তে ডাউনের দিকে চলে যায়। তো এমন মাল কিনে নিয়েন না যার তারপর আর বেচতে পারবেন না। আর যদি না বেচতে পারেন, তাহলে কাছাকাছি কোল্ড স্টোর থাকলে কোনো অসুবিধা নাই, সেগুলো মালগুলো আবার রাখতে পারবেন, অসুবিধা হবে না। এইভাবে আপনারা ব্যবসাটা করুন, শুরু করুন, আর সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রোজগার করবার চেষ্টা করুন। ফালতু ভিডিও দেখে টাইম পাস করবেন না, একবার চেষ্টা করে দেখুন। আজকে আমার ভিডিও দেখলেন, কালকে অন্য ভিডিও দেখবেন, তো কোনো কাজ হবে না। আপনি এই মার্কেটে যান, দিল্লির ড্রাই ফ্রুট, মশালা, যে কোনো এভরিথিং আইটেম আপনি, এইটা হচ্ছে খেজুর আর মশলার মার্কেট এখানে, সরি খেজুর আর আপনার ড্রাই ফ্রুটস এবং রসুন, আদা, এই সমস্ত আলু, এই সমস্ত পাওয়া যায়, পেঁয়াজ, এই সমস্ত মাল এই মার্কেটে পাওয়া যায়। আর দ্বিতীয় যে আর একটা মার্কেট আপনাদেরকে ভিডিও আমি হয়তো আগে দিয়েছি, আর না হলে আবারও দেবো। তো ওই মার্কেটে আপনার সমস্ত রকম মশলা আপনারা বহুত ড্রাই ফ্রুট প্রচুর কম দামে পেয়ে যাবেন। ঠিক আছে, সুস্থ থাকুন।